বন্ধুরা, Sadher Chhad Bagan shortcut টিপসে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। ভারতবর্ষের নানা রাজ্য থেকে তথা পশ্চিমবঙ্গের নানা জেলার থেকে নানা ছাদ বাগানি বন্ধুরা তাদের জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছের একেবারে ডিসেম্বরের শেষ লগ্নের পরিচর্যা জানতে চেয়েছেন। কেউ কেউ প্রশ্ন করেছেন, রাজু ভাই আমাদের গাছে এখনও কুড়ি আসেনি। কেউ বা বলেছেন কুড়ি খুলতে শুরু করেছে, এই সময় গাছকে কি কি খাবার দেব। হ্যাঁ, আপনাদের প্রত্যেকের অনুরোধকে মান্যতা দিয়ে আজ আমরা এমন কিছু টিপস শিখব যেগুলো করতে পারলে আপনার ছাদ বাগানের জায়ান্ট ভ্যারাইটির গাছ হয়ে উঠবে ভীষণ সুন্দর, প্রাণবন্ত এবং প্রচুর ফুল আপনারা পাবেন, যেই ফুলগুলো বহুদিন ছাদ বাগানের গাছে আপনার সতেজ থাকবে। আজকের টিপসগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করব, একটা ইন্টারনাল টিপস, একটা এক্সটার্নাল টিপস। এক্সটার্নাল টিপস মানে যেগুলো বাহ্যিক টিপস, সেগুলো আমরা গাছকে বাহ্যিক দিক থেকে প্রয়োগ করব সেই টিপসগুলোকে। আর ইন্টারনাল টিপসে থাকবে গাছের মধ্যে আমরা কোন কোন ফার্টিলাইজার, কোন কোন ফাঙ্গিসাইড, কোন কোন পেস্টিসাইড দেবো সেই টিপসটি। হ্যাঁ, চলুন শুরু করা যাক। প্রথমেই এক্সটার্নাল টিপস। টিপস নাম্বার ওয়ানে আমরা এরকম একটা ইয়েলো স্টিকি পেপার ঝুলিয়ে দেবো জায়ান্ট গাছের উপরে। এটা ঝোলাতে পারলেই এর গায়ে আটকে যাবে প্রচুর সাদামাছি, আটকে যাবে নানান রকম ফ্লাইং ইনসেক্ট, আর তাতে আপনার ছাদ বাগানের জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছ ভীষণ সুন্দরভাবে আত্মপ্রকাশ করবে। কেননা এই ইয়েলো স্টিকি পেপার সমস্ত পোকাকে কিন্তু একেবারে আটকে দেবে। এই ইয়েলো স্টিকি পেপার আপনারা অনলাইনে কিনতে পাবেন। তো এইভাবে আপনারা ইয়েলো স্টিকি পেপার এরকমভাবে ঝুলিয়ে দিন। কোনো কীটনাশক অ্যাপ্লাই না করলেও আপনার ছাদ বাগানের সমস্ত জায়ান্ট সহ অন্যান্য গাছ থাকবে একেবারে সুরক্ষিত। Number two external tips. হ্যাঁ বন্ধুরা, নাম্বার টু এক্সটার্নাল টিপসে আমরা যে সমস্ত জায়ান্ট গাছের কুড়ি এখনও সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয়নি, যেমন ধরুন এটা, যেমন ধরুন এই কুড়িগুলো, দেখুন জাস্ট কুড়ি এসছে, এই সমস্ত কুড়িগুলোকে কিন্তু একেবারে খোলা আকাশের নিচে রাখতে হবে, যাতে শিশির কণা ডাইরেক্ট এই কুড়ির মধ্যে স্পর্শ করে। শিশির কণার পরশ পেলেই এই কুড়িগুলো ক্রমশ এরকম আস্তে আস্তে এরকম বড় হয়ে উঠবে। তাই ছোট্ট কুড়িগুলোকে, ছোট্ট কুড়িওয়ালা গাছকে অবশ্যই আপনারা একেবারে রাতের বেলায় উন্মুক্ত আকাশের নিচে রাখুন। আর যে সমস্ত কুড়িগুলো ফুটতে শুরু করেছে, যেমন এটা, যেমন এটা, যেমন এগুলো সব ফুটতে শুরু করেছে, খুলতে শুরু করেছে, সেই কুড়িগুলোকে কিন্তু আমরা শিশির কণার হাত থেকে বাঁচিয়ে রাখব। কি করব আমরা দেখে নিন। আমরা দোকান থেকে এরকম বড় ক্যারি ব্যাগ নিয়ে আসবো। সেই ক্যারি ব্যাগ আমরা এই ফুলগুলোকে আস্তে করে সেই ক্যারি ব্যাগ দিয়ে আমরা ঢেকে দেবো বন্ধুরা। এইভাবে এরকম করে সিম্পলি ফুলটাকে আমরা জাস্ট ঢেকে দেবো। দেখুন ঢেকে দিলাম। এটা করলে কি হবে, শিশির কণাগুলো ফুলের ভেতরে দলমণ্ডল বা পুংকেশর চক্র বা গর্ভকেশর চক্রের সংস্পর্শে আসবে না, ফুলটা কিন্তু ড্রাই থাকবে। তার জন্য ফুলটা লাস্টিং ভালো করবে আর আপনার ছাদ বাগানের এই ফুল আলো করে থাকবে বহুদিন, প্রায় দেড় থেকে দু মাস। তাই অবশ্যই ফুলগুলো ফুটতে শুরু করলে এই প্লাস্টিক আপনারা দিয়ে দেবেন। আর যেগুলো ফোটেনি সেগুলো ওপেন এয়ারে রাখুন, যাতে প্রচুর শিশির কণা লাগে। তাহলেই আপনার ছাদ বাগানের প্রত্যেকটা কুড়ি যেমন বড় হবে তেমনি সুরক্ষিত থাকবে। তিন নাম্বার এক্সটার্নাল টিপস। হ্যাঁ বন্ধুরা, তিন নাম্বার টিপসে আমরা গাছকে এত সুন্দরভাবে বাঁধবো যাতে ফুলগুলো একদম সোজাভাবে ফুটতে পারে, কখনোই গাছ যেন হেলে না থাকে। দেখাবো আপনাদেরকে কি করে গাছ বাঁধতে হয়। দেখুন, যেটা আপনারা করবেন না সেটা হলো এইরকম কুড়ি এখানে আছে, দেখুন এই যে কুড়ির পাশে পাটকাঠি দেওয়া আছে, এরকম রাখবেন না, তাহলে কুড়িটা কিন্তু পুরো ফুটবে না। তাই আপনাকে যেটা করতে হবে, এইভাবে আমরা দেখুন যা সেটাকে এরকম কেটে দেব। কেটে দিলাম। কেটে দিয়ে এবার আমরা এটাকে এরকম বেঁধে দেব। বেঁধে দিলেই এই একটা পাটকাঠির উপর একটা ফুল থাকবে, তাতে ফুলটা এরকম বড় হবে, গাছটাও হবে খুব সুন্দর, আর ফুলের গাছটা একটু হেলবে না। অবশ্যই কিন্তু আপনারা এটা করবেন, তাহলেই আপনার প্রত্যেকটা গাছ থাকবে স্টেডি স্টেট। ভীষণ সুন্দর বন্ধুরা, এটা কিন্তু আপনাদের করতেই হবে। চলে আসবো চার নম্বর এক্সটার্নাল টিপস। হ্যাঁ বন্ধুরা, আমাদের লক্ষ্য একটা গাছে বিরাট বড় ফুল ফোটানো, আমাদের লক্ষ্য সেই ফুলকে অনেক বড় করা। হ্যাঁ, তার জন্য এই কুড়ির পাশে যে সমস্ত কুড়িগুলো সাব কুড়িগুলো থাকবে, যে সাব বার্ডস, এগুলোকে কিন্তু আপনার ভেঙে ফেলতে হবে। একটা গাছে একটাই কিন্তু কুড়ি থাকবে। আর তার জন্য এই যে পত্রমুকুলের পাশ দিয়ে যে সমস্ত বার্ডসের যে ব্রাঞ্চগুলো আসবে সেগুলো কিন্তু কেটে ফেলতে ভুলবেন না, তাহলেই কিন্তু আপনার একটা গাছ একটা কুড়ি দিয়ে আত্মপ্রকাশ করবে এবং এই রকম বড় একটা কুড়ি আপনি পাবেন। এই চারটে এক্সটার্নাল টিপস আপনাকে মেনে চলতে হবে জায়ান্ট গাছকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য। এইবার আসবো পাঁচ নাম্বার টিপস, এবং এটা হচ্ছে ইন্টারনাল টিপস। হ্যাঁ, ইন্টারনাল টিপসে আমরা জায়ান্ট গাছকে কী কী খাবার দেবো সেটা শিখে নেব। হ্যাঁ বন্ধুরা, যাদের গাছের কুড়ি এখনও ফোটেনি, দেখুন এই যে এটা কিন্তু এখনও ফোটেনি, এইরকম কন্ডিশন কিংবা এর থেকেও আরও প্রিম্যাচিওর কন্ডিশনে যাদের গাছের কুড়িগুলো আছে, এই গাছগুলোকে কিন্তু আপনাকে খাবার দিয়ে যেতে হবে। এনপিকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা গ্রোমোর যেটা আমরা দিচ্ছিলাম সেই খাবার কিন্তু আমরা দিয়ে যাব। একদিন পর পর গাছের গোড়ায় দেব দু গ্রাম এক লিটার জলে গুলে, ঠিক আছে? সপ্তাহে তিন দিন যেন অবশ্যই গাছ এই খাবারটি পায়।
প্রচণ্ড রোদ্দুরে রাখবেন গাছগুলোকে, তাহলে কিন্তু কুড়িগুলো খুব তাড়াতাড়ি ব্লুম করবে। আর যে কোনো একদিন এই খাবারের সাথে আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্স মিশিয়ে দেবেন, এটা পয়েন্ট ফাইভ গ্রাম দেবেন এক লিটার জলে মিশিয়ে দিলেই এই মাইক্রোনিউট্রিয়েন্ট থেকে গাছ কিন্তু প্রয়োজনীয় পুষ্টিগুলো পাবে, প্রত্যেকটা পাতা হয়ে উঠবে সুন্দর সবুজ সতেজ এবং প্রাণবন্ত, আর গাছের ফুলও থাকবে ভীষণ সুন্দর। যে সমস্ত ফুল এরকম ফুটে গেছে, অর্ধপ্রস্ফুটিত ফুলগুলোকে কিন্তু আমরা এই খাবার চালিয়ে যাব, কিন্তু যখন ফুল পুরোটাই ফুটে যাবে তখন কিন্তু এই খাবারটা আমরা বন্ধ করে দেব। তাহলে আপনারা সপ্তাহে তিন দিন, এখনও পর্যন্ত যাদের ফুল এরকম অবস্থায় আছে বা এইরকম অবস্থায় আছে অথবা এই রকম কন্ডিশনে কুড়িগুলো আছে, তারা চালিয়ে যান এই খাবার, ঠিক আছে। আর অবশ্যই গাছকে ফাঙ্গিসাইড দিতে হবে কিন্তু বন্ধুরা। ফাঙ্গিসাইড আপনারা সপ্তাহে একবার এক এক রকম দেবেন। এই যে কার্বন ডিজেন গ্রুপের ফাঙ্গিসাইড ব্যাভিস্টিন এক গ্রাম এক লিটার জলে গুলে সমস্ত গাছের পাতায় স্প্রে করে দেবেন সপ্তাহে একদিন। যেই সপ্তাহে এটা দেবেন, পরের সপ্তাহে এই যে ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড, ডায়াথিন দিতে পারেন, এম ফর্টি ফাইভ দিতে পারেন, উথেন দিতে পারেন, এটা দেবেন দেড় গ্রাম এক লিটার জলে গুলে গাছের গোড়াতে একদম দিয়ে দেবেন। এই দুটো ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে হবে, ঠিক আছে। এটা দিতে পারলেই আপনার গাছের কোনো ফাঙ্গাস ধরবে না, গাছের পাতা থাকবে এরকম সবুজ সতেজ টান টান এবং কুড়ি হবে খুব সুন্দর। যাদের গাছের কুড়ি এরকম অবস্থায় আছে তারা কিন্তু ফাঙ্গিসাইড কুড়ির মধ্যে লাগলে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু যখন যাদের গাছ এরকম অবস্থায় ফুটে গেছে, এই অবস্থায় কিন্তু একটা প্লাস্টিক দিয়ে তবেই কিন্তু ফাঙ্গিসাইডটা অ্যাপ্লাই করবেন বন্ধুরা, এটা মাথায় রাখবেন, না হলে সেই ফাঙ্গিসাইডের জল গিয়ে এই গাছের ফুলটাকে নষ্ট করে ফেলবে, ঠিক আছে। আর যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে আমরা ইয়েলো স্টিকি পেপার এরকম ঝুলিয়ে দিয়েছি, আর ইয়েলো স্টিকি পেপার যারা ঝোলাতে পারবেন না তারা সপ্তাহে একদিন কাকা পেস্টিসাইড এবং পরের সপ্তাহে হামলা পেস্টিসাইড, এই দুটো কিন্তু আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। দেখুন এটা হচ্ছে হামলা, এটা এক এম এল এক লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন। আর হামলা না থাকলে কিন্তু অবশ্যই নুভান বা যেটা আমরা বলেছি সেই পেস্টিসাইড কিন্তু আপনাকে দিতে হবে, ডুম বা নুভান এই জাতীয় পেস্টিসাইড আপনাকে দিতে হবে। আর হামলা যে সপ্তাহে দেবেন সে সপ্তাহে কাকা দেবেন না, পরের সপ্তাহে গিয়ে আপনারা কাকা পেস্টিসাইডটি দিয়ে দেবেন, এক এম এল এক লিটার জলে গুলে গাছে স্প্রে করবেন। এই কয়েকটা টিপস যদি আপনারা মেনে চলতে পারেন, আপনাদের প্রত্যেকের বাড়ির জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছ ফুলে ফুলে ভরে উঠবে। আমি একটা আপডেট দেব যখন প্রত্যেকটা গাছের ফুল ফুটবে। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে সমস্ত গাছে ফুল ফুটতে শুরু করেছে। এখানে রয়েছে পঞ্চাশটিরও বেশি ভ্যারাইটির জায়ান্ট গাছ। দেখুন বিভিন্ন কালারের জায়ান্ট ফুল ফুটে আছে আমার ছাদ বাগানে। আপনারা চাইলে আমার বাড়িতেও এসে দেখতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই রকম শর্টকাট টিপস রোজ পেতে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ভালো থাকবেন, নমস্কার।